আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমরা ইতিপূর্বে আগের ভিডিওতে আমরা আঠারো নং তাজবিদ পর্যন্ত দিয়েছিলাম, তো ঈদগামের পরিচয় শেষ হয়েছিল। এখন উনিশ নং তাজবিদ, খুব গুরুত্বপূর্ণ একটা তাজবিদ, যেটা ইকলাবের পরিচয়, অর্থ উল্টে দেওয়া বা বদল করা, নুনকে বদল করে মিম ধরে পড়া। দেখেন, পরিভাষায় নুন সাকিন বা তানবিনের পর বা বর্ণ আসিলে তাকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নাহ সহকারে পড়িতে হয়। ইহা বোঝার জন্য নুন সাকিন ও তানবিনের বামে পর একটি ছোট মিম লেখা থাকবে থাকে। যেমন আসেন এখানে মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জেদ্দি, মিম বা দি। দেখেন, তা মিম পেশ তুম, বাজের বি, তুম বি, তা পেশ তু, তুম বিতু, এ তাটাই মিমের সঙ্গে যাবে। হ্যাঁ, লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, নুন সাকিন বাদ, লা ইউম বা জবর বা, লা ইউম বা, জাল নুন জবর জান, নুন জবর না, লা ইউম বাজান্না। সিন জবর সা, মিম ইয়াজের মি, সামি, আইন মিম দুই পেশ উম, সামি উম, বা জবর বা, সাদ ইয়াজের সি, বাসি, র দুই পেশ রুন, বাসিরুন, সামিউন বাসিরুন। তো এইভাবেই আমরা এই ইকলাবের পরিচয়টা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে পড়ার তৌফিক দান করুন।